মহেশতলার চট্টায় রাস্তায় দাঁড়িয়ে থাকা যুবক ও যুবতীকে হেনস্থা করার অভিযোগ। হেনস্থার প্রতিবাদ করায় রাস্তায় ফেলে তিন ভাইকে মেরে রক্তাক্ত করার অভিযোগ। দক্ষিণ 24 পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা দিঘির পাড়ে এক যুবক ও যুবতী রাস্তায় দাঁড়িয়ে কথা বলার সময় বেশ কিছু যুবক এসে তাদের আটকে হেনস্থা করার সময় মইদুল মোল্লা নামে এক যুবক প্রতিবাদ করলে তাকে রাস্তায় ফেলে মারতে থাকে। ভাইকে বাঁচাতে তার দুই ভাই যায়, তাদেরকেও রাস্তায় ফেলে ব্যাপক মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশুতি থানার পুলিশ। পুলিশ পৌঁছে একই পরিবারের তিন ভাইকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। এরপরেই ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন অ্যাডিশনাল এসপি ও ডিএসপি ইন্ডাস্ট্রিয়াল সহ বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফের আধিকারিকরা। তারা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি রাতেই অভিযুক্তদের বাড়িতে চলে পুলিশি তল্লাশি। ঘটনায় অভিযুক্ত আটক এক। আহত প্রতিবাদী যুবক সহ তিন ভাইয়ের নাম মইদুল মল্লিক, রাজীব মল্লিক এবং দয়াল মল্লিক। ঘটনায় আটক এক এবং বাকি অভিযুক্তরা পলাতক।
কোথায় গেছে? হ্যাঁ, কোথায় গেছে? আপনার কে হয় ও? জানবে না, মা বাবা জানবে না ছেলে কোথায় যাচ্ছে? হ্যাঁ, দেখেছি ওকে ওখানে কে মারামারি করছে? হ্যাঁ।
হচ্ছে ওই একটা মেয়েকে নিয়ে ঘটনা, ওই সাইডে গিয়ে দোকানের সাইডে গিয়ে কথা বলছিল।
আচ্ছা
হ্যাঁ, আর আমার বড় ছেলে বলছে যে এই কেন অন্ধকারে ছেলে মেয়েটা নিয়ে কথা বলছিস? হ্যাঁ, এই বলতেই মানে ও মেয়েটা চলে গেল, তারপরেই ও মারপিট রান্না হয়ে গেল।
আচ্ছা, কজন আহত হয়েছে?
আর তো আমার তিন ছেলে, হ্যাঁ তিন ছেলে কি মেয়েটা,
তিন ছেলেকেই মেরেছে? হ্যাঁ, চারজনকে।
হ্যাঁ
মূলত কি ওই প্রতিবাদ করাই?
হ্যাঁ
আপনার ছেলে কি প্রতিবাদ করেছিল?
হ্যাঁ, বড় ছেলে আমার।
আচ্ছা, এরপরই
ওর পরই সব ছেলে, আমার দুটো ছেলে এসে গেছে। আসলি তো ও সব ধরে তোরা 100 জন প্রায়।
ঘটনাটা ওদের সেই মেয়েরা এসে ওখানে ছিল, ছেলেরা এখানে ছিল। ছেলে ওরা যে ওই গল্প গুজব এসে করছিল, এরা বলেছে এইদিকে বাবা ওইসব করিস না, তোরা সব চলে যা। চলে যেতে বলার পরে ওরা তেড়ে এসে বলে আমরা যা পারি তাই করি বলে ইচ্ছা করে। এবার আমার ছেলেটা ওখানে ছিল, বড়টা জানে না বসছিল, ওকে আনসাপটা ডেকে ওখান থেকে মারতে মারতে এখানে নিয়েছে। এবার এখানে আমার আরেকটা ছেলে ছিল, সেও ধরেছে। ধরার পরে তিন ভাইকে ফেলে মেরে ওরা পুরো পাড়া ফের ফোন করে এসে পুরো পাড়া এসে মেয়েরা ছেলেরা সবাই মিলে ধরে মেরেছে। মেরে ছোটো ছেলেটা তো আংটি দিয়ে এদের চোখ পুরো ফেঁতে করে দিয়েছে। তারপর বড় ছেলে নাক দিয়ে মুখ দিয়ে ফাটিয়ে রক্ত বার করে দিয়েছে। অবস্থা কিছু নেই, কিছু এমন ফেলে এখানে ফেলে মেরেছে।
কোথায় নিয়ে যাওয়া হলো তাদের?
তো হসপিটাল নিয়ে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে তো।
কথা বলছিল, সেইটাই প্রতিবাদ করাই আপনার ছেলেকে মার। আপনার ছেলের নাম?
মইদুল।
আপনার নাম?
আমার নাম।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.